বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনার কোনো জায়েজ মকসদ থাকে এবং আপনি চান আপনার সেই মকসদ, সেই আশা আকাঙ্ক্ষা দ্রুত পূরণ হয়ে যাক, তাহলে সহি আকীদা, গুনাহ থেকে তওবা এবং দ্বীন ইসলামের আহকামের উপর আমলের শর্তের সাথে মাশায়েখে এজামের এই প্রসিদ্ধ ওজিফা মোতাবেক আমল করে দেখুন, ইনশাআল্লাহ আপনার হাজত আশা খুব দ্রুত পূর্ণতা লাভ করবে। ওই ব্যক্তি নিঃসন্তান থাকলে সন্তান হবে, বেকার থাকলে চাকরি হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধের উপায় বের হবে, সম্পদহীন থাকলে সম্পদ লাভ হবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে এবং বিপদগ্রস্ত হলে উদ্ধার পেয়ে যাবে। এই সূরা ফাতিহার যে শক্তি তা আন্দাজ করার জন্য প্রথমে কয়েকটি হাদিস জানাটা অত্যন্ত জরুরি। পরে হাদিস বলার পর আমি আপনাদেরকে ওজিফাটি বলবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম উপর দিকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন, এটা হচ্ছে আকাশের একটি দরজা যা এর পূর্বে কোনোদিন খোলা হয়নি। সেই দরজা দিয়ে একজন ফেরেশতা অবতীর্ণ হলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনি দুইটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, যা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি। তা হচ্ছে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। এটি মুসলিম শরীফের 806 নম্বর হাদিস। তেমনিভাবে ইমাম তিরমিজি, ইমাম ইবনে হিব্বান এবং ইবনে হুজাইমা তাদের সহিহাইনের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayatকে নকল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহুকে ইরশাদ করেন, আতুহিব্বু আন উআল্লিমাকা সূরাতান লাম ইয়ানজিল ফি তাওরাতি ওয়ালা ফিল ইনজিলি ওয়ালা ফিজ যাবুরি ওয়ালা ফিল কুরআনি মিসলুহা। তোমাদের কি এমন সূরা আমি শিখাবো না যা কোনো তৌরাত কিতাবেও নাজিল হয় না, যার মতো সূরা ইনজিলে নাজিল হয় নাই, যার মতো সূরা জবুরে নাজিল হয় নাই, যেই সূরার মতো সূরা পবিত্র কোরআনে আর নাই। তখন তারা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আমাদেরকে শিখান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তোমরা নামাজে কি পড়ো? তারা উত্তর দিল, উম্মুল কোরআন তেলাওয়াত করি, অর্থাৎ সূরা ফাতিহা তেলাওয়াত করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বললেন, আমি কসম করে বলছি সে মহান রবের, যে রবের কুদরতি হাতে আমার প্রাণ, সূরা ফাতিহার মতো সূরা তাওরাতেও নাই, ইনজিলেও নাই, জবুরেও নাই এবং কোরআনের দ্বিতীয় আরেকটি সূরা এই সূরা ফাতিহার মতো নাই। সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, তোমরা সুরা ফাতেহা পড়ো। কোন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ পাক জবাব দেন, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ পাক বলেন, এই হচ্ছে আমার ও আমার বান্দার মাঝে কথা, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম শেষ পর্যন্ত, তখন আল্লাহ পাক বলেন, এসব হচ্ছে আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। এটি মুসলিম শরীফের 395 নম্বর হাদিস। দেখুন, সূরা ফাতিহার মধ্যে আপনার সূরা ফাতিহার পড়ার সাথে সাথেই কিন্তু আল্লাহ তাআলা আপনার জবাবে বলে দিচ্ছেন, আমার বান্দা যা চায় তার জন্য তাই রয়েছে। তো কি জন্য আমরা এই সূরাটা থেকে মাহরুম থাকব, এর ওজিফা করা থেকে আমরা বিরত থাকব? সূরা ফাতিহার বিশেষ মর্যাদা হলো আল্লাহ এটিকে নিজের এবং নিজের বান্দার মধ্যে ভাগ করে নিয়েছেন। একে বাদ দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব নয়। সেজন্য এর নাম দেয়া হয়েছে উম্মুল কোরআন। পবিত্র কোরআন মূলত তিনটি বিষয়ে বিন্যস্ত: তাওহীদ, আহকাম ও নসিহত। সূরা ইখলাসে তাওহীদ পূর্ণাঙ্গভাবে থাকার কারণে তা কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক অংশের মর্যাদা পেয়েছে। কেহ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে সে সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের সওয়াব পায়। কিন্তু সূরা ফাতিহার মধ্যে তিনটি বিষয় একত্র থাকার কারণে তাকে উম্মুল কোরআন বলা হয়েছে। এটি তাফসিরে কুরতুবীর 148 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে। আমাদের মাশায়েখে এজামরা, ওলামায়ে কেরামরা তাজরাবা করেছেন, পরীক্ষা করেছেন যে কোন নেক হাজত পূরণের জন্য সূরা ফাতিহার 7 থেকে 21 দিনের একটি ওজিফা যা অত্যন্ত ফলপ্রসূ এবং পরীক্ষিত। আর সে ওজিফাটি হলো ফজরের সুন্নত নামাজের পর ফরজ নামাজের আগে, অর্থাৎ ফজরের সুন্নত ও ফরজের মাঝামাঝি আপনার সে আশা আকাঙ্ক্ষার চিন্তা করতে থাকবেন, সেটা মাথায় রাখবেন। মাথায় রেখে আপনি 41 বার সূরাতুল ফাতিহাকে বিসমিল্লাহির রহমানির রহিম, রহিমের মিমের সাথে মিলিয়ে এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম মিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিমের শেষ মিমকে আলহামদুর লামের সাথে মিলিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এইভাবে আপনি প্রতিদিন ফজরের সুন্নত পড়ে ফরজ নামাজের আগে যে সময়টুকু, সেই সময়টুকুর মধ্যে প্রতিদিন 41 বার পড়বেন। 7 থেকে 21 দিন পর্যন্ত আপনি এই আমলটি করুন। ইনশাআল্লাহ এই 7 থেকে 21 দিনের মধ্যে আপনার এই আমল করার সমর ভিতরেই আপনার যে আশা, যে আকাঙ্ক্ষা, যে হাজত, আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত হাজত, সমস্ত নেক আশা, নেক আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। তবে শর্ত হলো আপনার বিশ্বাস, পূর্ণ বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা সূরা ফাতিহা পড়ার সময় আপনাকে জবাব দিচ্ছেন যে আমার এই বান্দা যা চায় তাকে তাই দেয়া হয়, তাই দিয়ে দেয়া হয়। তো হাদিস শরীফের সেই বাণীর উপর ইয়াকিন থাকতে হবে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হতে পারে না। তারপর গুনাহ থেকে তওবা করতে হবে, গুনাহ থেকে পাক সাফ থাকতে হবে এবং দ্বীন ইসলামের সকল আহকামের উপর আমল সঠিক থাকতে হবে। তখনই আপনার এই সমস্ত ওজিফা করে আপনি ফলপ্রসূ হবেন, অন্যথায় আপনি কোনো ফল পাবেন না। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যা সমস্ত মানুষ যারা বিভিন্ন ধরনের পেরেশানিতে আছেন, অভাবে আছেন, অনটনে আছেন, তাদের সমস্ত পেরেশানি, অভাব, অনটন দূরীভূত করে দিন। আমিন।